আহা, নাম শুনেই তো জিভে জল চলে আসছে। সরষা পোস্ত চিংড়ি শুধু একটা ডিশ নয় কিন্তু, বাঙালির রসনা তৃপ্তির এক অদ্ভুত সংমিশ্রণ। ভাবুন তো, এক পাশে সর্ষার ঝাঁঝ, আরেক পাশে পোস্তর নরম মাখন মাখন স্বাদ, দুজনে মিলে যেন বাঙালি সংসারের আদর্শ দম্পতি। তার উপর আবার চিংড়ি, উপ, সে তো একেবারে জামাইবাবুর মতন। আসর জমাতে কিন্তু একেবারে ওস্তাদ। এই রান্নাটা কিন্তু সাধারণ দিনের জন্য মোটেও নয়, এটা একটা স্পেশাল রেসিপি, যেটা বানানো হয় যখন পিসিমা মেসোমশাইরা বাড়িতে আসছেন কিংবা রবিবারের দুপুরে গোটা পরিবার একসাথে বসে খাবে ঠিক সেই দিন। আর হ্যাঁ, ছুটির দিনে দুপুরের ভাতের সাথে যদি এমনটা থাকে, মানে এই সরষা পোস্ত চিংড়ি, তবে ঘুমটা এমন জমবে যে অ্যালার্ম বাজলেও উঠতে ইচ্ছে করবে না। আর একটা কথা বলি, বাঙালির কাছে সরষা আর পোস্ত মানে কিন্তু শুধু উপকরণ নয়, সরষা আর পোস্ত হচ্ছে আবেগ। সরষা ছাড়া বাঙালি কল্পনা করা যায়? বাপরে বাপ, ভাত ভাতারি সব কিছুর সাথে মানিয়ে যায় এটা। আর পোস্ত, সেটা তো বাঙালির মুড সেটার। ঝাল ঝাল দিনে মনের একেবারে শান্তি। এই দুইয়ের যখন মিলন ঘটে চিংড়ির সাথে, তখন যে স্বর্গীয় স্বাদ বের হয় না, সেটা মুখে বোঝানো যাবে না, সেটা শুধু খেয়েই বোঝানো যাবে। বানিয়ে ফেলবেন আর খেয়ে বলবেন যে কেমন দিলাম। তাই এই ডিশ শুধু একটা রান্না নয়, এটা হলো বাঙালির পরিবারের বন্ধনের এক অমূল্য অংশ। তরকারির গন্ধ উঠতেই সবাই টেবিলে জড়ো হয়ে যায়, গল্প শুরু হয়ে যায়, হাসিও শুরু হয়ে যায়, আর তার সাথে খুনসুটিটা ফ্রি। এক কথায় পুরো ফ্যামিলি টাইমের আসল মজা লুকিয়ে আছে এই পদের সাথে। তাহলে আর অপেক্ষা কেন? চলুন আজকের বিশেষ আয়োজনটা করে ফেলি, সরষা পোস্ত চিংড়ি, যা আপনার ছুটির দুপুর কিংবা পরিবারের জমায়েতকে করে তুলবে একেবারে অন্যরকম। <laughs> তাহলে প্রস্তুত থাকুন, আজকের রান্নাঘর থেকে কিন্তু উঠতে চলেছে বাঙালির প্রিয় স্বাদের একেবারে রাজকীয় আয়োজন। লোভনীয় এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করে যাবেন, সঙ্গে লাইক করে দিলে অনেক ভালো লাগবে। আজ তবে আসি, বাই।